নমস্কার বন্ধুরা, পিঙ্কি কিচেনের সবাইকে স্বাগত। আজ তোমাদের সাথে শেয়ার করব মেথি শাকের একটা রেসিপি। মেথি শাক তো তোমরা অনেকভাবেই রান্না করে খেয়েছো, কিন্তু এইভাবে গরম ভাতের সাথে খেয়ে দেখো, অসাধারণ খেতে লাগবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল বন্ধুরা। এক আটি মেথি শাককে ধুয়ে পরিষ্কার করে আগে জল ঝরিয়ে নিয়েছিলাম, তারপর এটাকে একদম ঝিরিঝিরি করে টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি একটা বড় সাইজের আলুকে ছোটো ছোটো টুকরো করেছি, একটু বেগুন আর একটু টমেটো, আর কিছুটা পরিমাণে চিংড়ি মাছকে নুন আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে রসুন বাটা আর নিয়েছি পেঁয়াজ কুচি, আর তার সাথে একটু জিরেও এক চামচ মতো আমি বেটে নিয়েছি। এবারে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু সরিষার তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুর টুকরোগুলো। আলুগুলো দেওয়ার পর সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে আমি আলুগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এই মেথি শাকের রেসিপিটা গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে অসাধারণ খেতে লাগে বন্ধুরা। একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর মেথি শাক তো অনেকেই বলো তিতো লাগে, কিন্তু এইভাবে রান্না করলে একটুও কিন্তু তিতো লাগবে না। আলুগুলো হালকা লালচে করে ভেজে নেওয়ার পর একই সাথে আমি বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো দিয়ে হালকা করে নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবার আমি আলু আর বেগুনটা তুলে নিচ্ছি একটা থালার মধ্যে। এবারে ওই কড়াইতে আর একটু পরিমাণে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু কালো জিরে আর একটি শুকনো লঙ্কা। ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্যে নাড়াচাড়া করে আমি এখানে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি একটা ছোটো সাইজের পেঁয়াজকে আমি পাতলা করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটা আমি এখানে দিয়ে দিলাম। এবারে হালকা করে নাড়াচাড়া করে পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেব। পেঁয়াজের কালার আস্তে আস্তে চেঞ্জ হতে শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ হালকা বাদামি আকারের হয়ে গেছে। এবারে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো রসুন বাটা। রসুনটা তোমরা চাইলে থেতো করেও দিতে পারো, আমি এখানে বেটেই দিয়েছি। যারা নিরামিষ খান তারা পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে আর চিংড়ি মাছটা বাদ দিয়ে করতে পারেন। রসুনটা ভেজে নেওয়ার পর রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। তারপরে আমি দিয়ে দিলাম একটা ছোট সাইজের টমেটো কুচি। টমেটোটাও একই সাথে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এক চামচ মতো জিরে বাটা। জিরে বাটাটা দিয়ে খুব ভালো করে আবারও পেঁয়াজ রসুন আর টমেটোর সাথে কষিয়ে নিলাম। টমেটোর কাঁচা গন্ধটাও চলে গেল আর টমেটোটা গলেও গেছে। এবারে এই পর্যায়ে চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা আমি এখানে কাঁচাই ব্যবহার করেছি, তোমরা চাইলে ভেজে নিতে পারো, কিন্তু ভেজে নিলে তার স্বাদটা আলাদা হয় আর কাঁচা দিলে তার স্বাদটাও আলাদা হয়। আর এই রেসিপিতে কাঁচা দিলেই বেশি খেতে ভালো লাগে। দিয়ে দিলাম আর একটু সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আমি এটা ঝালের জন্য দিয়েছি, তোমরা তোমাদের স্বাদ অনুসারে দেবে। আমি আমার স্বাদ অনুসারে ঝালটা এখানে ব্যবহার করেছি। এবারে খুব ভালো করে মশলাকে একই সাথে এখানে কষিয়ে নিচ্ছি, যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আবারও একই সাথে একটু কষিয়ে নিচ্ছি 2 থেকে 3 মিনিটের জন্য। বেগুনটা এখানে আমি আগে দিলাম না একটাই কারণে, আমার ছেলের অ্যালার্জি আছে। বেগুনটা যদি একসাথে দিয়ে দিই তাহলে ও আর খেতে পাবে না, সেই জন্য আমি একটু বেগুনটা শেষেই দিচ্ছি। তোমরা একই সাথে এখানে দিয়ে দেবে। দেখো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আমি এখানে মেথি শাকটা দিয়ে দিলাম। মেথি শাকটা দিয়ে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুনের পরিমাণটা দেখে শুনে দেবে, যেহেতু এটা শাকের রেসিপি, শাক থেকে অনেকটা পরিমাণে জল বেরিয়ে শাকটা কিন্তু কমে যেতে পারে আর নুনটা বেশি হয়ে যাবে, সেই জন্য নুনের পরিমাণটা একটু বুঝে শুনে দিও। নুনটা দেওয়ার পর খুব ভালো করে একই সাথে আমি কষিয়ে নিলাম শাকের সাথে। যেসব বন্ধুরা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, যখন কোনো নিত্য নতুন আমি ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা ভিডিওটি দেখতে পাবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করে নিও। দেখো আমি শাকটা দেওয়ার পর আমি 3 থেকে 4 মিনিটের জন্য এখানে ঢাকা দিয়ে দিয়েছিলাম। 3 থেকে 4 মিনিট পর আমি ঢাকনাটা খুলে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। শাকটা কতটা কমে গেছে দেখো বন্ধুরা, আর শাকটা থেকে জলও বেরিয়েছে। এই জলেতেই কিন্তু রান্নাটা হয়ে যাবে, আর ঢাকা চাপা দিয়ে রান্নাটা কিন্তু করতে হবে। আবারও আমি 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। 2 থেকে 3 মিনিট পর ঢাকনাটা খুলে দিয়েছি। এবারে দেখব আলুটা সিদ্ধ হয়েছে নাকি। শাকটা তো অনেকটাই কমে গেছে একদম, দেখো কত সুন্দর দেখতে হয়েছে। এবারে আমি যে ভেজে রাখা বেগুনটা আমি এখানে মিশিয়ে নিচ্ছি। রান্নাটা সম্পূর্ণ আমার তৈরি হয়ে এসেছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেই রান্নাটা আমি করছিলাম। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, আর গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে এই রেসিপিটা অসাধারণ খেতে লাগে। তোমরা একবার হলেও এই রেসিপিটা ট্রাই করো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। রান্নাটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। নামার সময় দিয়ে দিচ্ছি আমি 1 চামচ মতো কাঁচা সরিষার তেল। সরিষার তেল দিলে এর টেস্টটাও ভালো হবে আর খেতেও বেশ ভালো লাগবে। গ্যাসের ফ্লেম অফ করে নামিয়ে নিলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা শেয়ার করে দিও। আজকের মতো এইখানেই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।